এরকম পিঠা বানাতে চাচ্ছেন যা বানালে ফুটবলের মতো ফুলে উঠবে? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। তেলের পিঠা আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, আর এই পিঠাগুলো যদি ফুলকো হয় তাহলে পিঠাগুলো বানাতে খুবই ভালো লাগে। আজকের এই তেলের পিঠাটা আমি খেজুর গুড় দিয়ে তৈরি করব, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনারা বাসায় খুব সহজেই গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা বানাতে পারবেন। পিঠা তৈরির জন্য প্রথমে বেটার তৈরি করে নিতে হবে, আর এর জন্য আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি দুই কাপ। দুই কাপ দিয়ে দিলাম। তারপর দিব হাফ কাপ ময়দা। ময়দা যদি না থাকে তাহলে এখানে আপনারা আটা ব্যবহার করতে পারবেন। লবণ দিব হাফ চা চামচ। তেল পিঠা বানাতে ভিজা চালের গুঁড়ি হলে সবচাইতে বেটার হয়, কিন্তু আমি আজকে শুকনো চালের গুঁড়ি দিয়ে পিঠা বানাবো। এজন্য মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি দিয়ে আমি বেটারটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর দিচ্ছি এখানে লিকুইড খেজুরের গুড়। খেজুরের গুড় অল্প অল্প করে দিয়ে বেটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। এতে করে চালের গুঁড়াটা আরো একটু ফুলবে আর পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। চলে আসলাম এক ঘন্টা পর। এখন ওপর থেকে গুড়ের একটু পানির লেয়ারটা উপরে চলে এসেছে, এজন্য এটাকে আরেকটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলের পিঠার বেটারটা এরকম ঘন হবে, পাতলা বেটার দিয়ে কিন্তু কখনোই তেলের পিঠা হবে না। এখন চলে যাব পিঠা বানানোর জন্য। একটা কড়াইতে তেল ভালো করে গরম করে নিতে হবে। যতবার পিঠা বানাবো ততবার বেটারটাকে ভালোভাবে এরকম ফেটিয়ে নিতে হবে। একটা গর্ত চামচ আমি এখানে ব্যবহার করেছি, এক চামচ বেটার দিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। একটু সাইড থেকে তেল ওপরে দিয়ে দিলে পিঠাগুলো আরো তাড়াতাড়ি ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে পিঠাগুলো। পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা একদম মিডিয়াম হাই হিটে রাখবেন। একেবারে বাড়িয়ে দিয়ে ভাজলেও পিঠা হবে না, আবার কমিয়ে দিয়ে ভাজলেও হবে না। পিঠাগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা পিঠা ভেজে দেখাচ্ছি। সাইড থেকে এরকম তেল দিয়ে দিতে হবে। শুধু চালের গুঁড়ি দিয়ে পিঠা বানাতে গেলে পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাগুলো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর যদি এর মধ্যে অল্প করে আটা অথবা ময়দা দিয়ে বানান, এতে করে পিঠাগুলো সফট থাকে আর সবগুলো পিঠা এরকম ফুলবেই। এই খেজুর গুড়ের পিঠা এত মজার, আপনারা না খেলে বুঝবেন না। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই খেজুর গুড় দিয়ে পিঠা বানানোর জন্য এর একটা সুন্দর সুঘ্রাণ বের হয়ে গেছে সম্পূর্ণ ঘরে। আর খেতে যে কতটা মজা ছিল, আপনারা অবশ্যই বাসায় এই খেজুর গুড় দিয়ে তেলের পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়।
তেলের পিঠার রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।